একজন রাজা যে দাবি করত সে নাকি খোদা, কিন্তু তার পরিণতি লিখল এক ক্ষুদ্র মশা। আর ব্যথায় পাগল হয়ে সে নিজেই বলেছিল, আমাকে জুতার বাড়ি দাও। বিশ্বাস হবে না? তাহলে গল্পটা শুনুন। নমরুদ ইতিহাসের সবচেয়ে অহংকারী শাসকদের একজন। সে বলতো মানুষের জীবন মৃত্যু তার হাতেই। দম্ভ এতটাই বেশি ছিল যেন আল্লাহকে চ্যালেঞ্জ করে। তার এই গর্ব দেখে আল্লাহ তাকে শাস্তি দিতে পাঠালেন সেনাবাহিনী না, বজ্রপাত না, একটি ক্ষুদ্র মশা। যে মশাকে আপনি আমি আঙুল দিয়ে মারতে পারি, সেই মশাই বদলে দেবে এক রাজ্যের ভাগ্য। একদিন সেই ছোট্ট মশা উড়ে গিয়ে নমরুদের নাক দিয়ে ভেতরে ঢুকে মাথার ভেতরে আঘাত করতে শুরু করল। ব্যথা এমন জ্বালা ধরালো যেন মাথা ফেটে যাচ্ছে। ব্যথায় চিৎকার করে উঠল নমরুদ। ওষুধ, জাদু, চিকিৎসা কিছুই কাজ করল না। সামান্য আরাম পেত শুধু তখনই যখন তার মাথায় জুতার বাড়ি পড়ত। হ্যাঁ, ইতিহাস বলে নমরুদ নিজেই সৈন্যদের আদেশ করেছিল তার মাথায় জুতো দিয়ে আঘাত করতে, আর সে আরামে দীর্ঘশ্বাস ফেলত, যেন ব্যথার আগুন কিছুটা নিভে গেল। শেষমেশ পৃথিবীর সবচেয়ে অহংকারী রাজা হার মানল এক ক্ষুদ্র মশার কাছে।